আসসালামু আলাইকুম। কবিতা দানশীল প্রাণ। চব্বিশের আগস্টে বন্যায় ভোগান্তি দিল বেশ, তবে ঐক্য আর ভ্রাতৃত্ব গড়েছে বাংলাদেশ। তারুণ্যের উদ্যম ত্রাণ নিতে নয় দিতে ব্যস্ত, দানে দানে প্রাণ হলো কৃপণতার সূর্যাস্ত। তিল তিল করে জমানো সাইকেল কেনার টাকা, শিশু থেকে বৃদ্ধ সবার প্রাণে দানের প্রেরণা থাকা। মাটির প্লাস্টিক ব্যাংক ফাঁকা করে দেয় অনুদান, ফেনী নোয়াখালী পথে পথে ত্রাণ আর ত্রাণ। দেখো হে বিশ্ববাসী বাঙালির সুন্দর সৌজন্য, আমাদের সংস্কৃতি সভ্যতা প্রেরণায় অনন্য। বিশ্বাস ভালোবাসায় সে এক অনন্য পরিবেশ, প্রেম পুণ্যে সেজেছে অসাম্প্রদায়িক বাংলাদেশ। দ্বিতীয় স্বাধীনতা বিজয়ী শিক্ষার্থীর অবদান, ধর্ম বর্ণ ধনী গরিব নির্বিশেষে চেষ্টা আপ্রাণ। স্বদেশ প্রবাস জেগেছে এক মহৎ মানবতা, বানভাসী মানুষের পাশে ঐক্যের উদারতা। আস-সুন্নাহ তারুণ্য সেনা সর্বস্তরের কাঁধে কাঁধ, রুখে দিবে দুর্যোগ ফ্যাসাদ আর ফারাক্কার বাঁধ। হে বন্যা তুমি নির্লজ্জ, যা নেবার নিয়ে যাও, ফারাক্কার মুখে প্রতিহিংসার যত লালসা দাও। বাঙালির বুকে জমেছে ভ্রাতৃত্ব প্রেম অশেষ, নিন্দুকের মুখে ঝামা ঘষে দাঁড়াবে বাংলাদেশ। ধন্যবাদ।